আপনারা কি বলতে পারবেন আপনার অ্যাকাউন্টে কোনোদিন এক একটা টাকা এসেছে? আসেনি। উনি পাঁচশো বছর পরে রামকে ফেরত নিয়ে এসেছেন অযোধ্যায়, কিন্তু এই চোদ্দ বছরে ওই যে যারা যারা গুজরাটের যে চোরগুলো দেশের বাইরে চলে গেছে তাদের আজ পর্যন্ত এই এখানে ফেরত আনতে পারেনি। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, আমরা যারা লাল ঝান্ডায় বিশ্বাসী, বরাবরই আমাদের লড়াইটা থাকে শ্রমজীবী মানুষের পক্ষে রুটি জুড়ির দাবিতে, কিন্তু এবার একটা নূতন লড়াই আমাদের লড়তে হচ্ছে, যে লড়াইটা আগামী দিনে ভারতবর্ষটা কি হবে, ভারতবর্ষের সংবিধানটা কি হবে, আমাদের সামনে এখন সংবিধান বাঁচানোর লড়াই। এই সংবিধান বাঁচানোর লড়াইয়ে বসিরহাটের প্রার্থী হয়েছে, আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, সন্দেশখালী আন্দোলনের অন্যতম প্রধান মুখ কমরেড নিরাপদ সর্দার। এখানে আরও বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী আছে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ভোটটা কোথায় দেবেন। আপনার এখানে আস্তে আস্তে আমরা দেখেছিলাম, এখানে দু হাজার নয় সালের একজন এমপি ছিলেন, কালকের গুগলে সার্চ করছিলাম, উনি এবার এখানে ভোটে দাঁড়িয়েছেন। ওনের ওই ওনার ওই সাংসদের যে সাংসদ তহবিলের টাকা, সেটা উনি নির্দিষ্ট সময়ে খরচ করতে পারেননি। রাস্তার ধারে দেখলাম টিএমসির সিম্বলের পাশে লক্ষ্মীর ভাণ্ডারের ছবি, সেখানে মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে। মাঝে মাঝে আমরা ভাবছিলাম এই যে মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এক হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, ওই পাশে যদি আর কয়েকটা ছবি দেওয়া হতো, যদি সেখানে আলুর দামটার আলুর ছবিটা একে তিরিশ টাকা দেওয়া হতো, সেখানে যদি চালের বস্তার ছবিটা দিয়ে সেখানে যদি এক হাজার টাকা দেওয়া হতো, সেখানে যদি পেট্রোলের দামের ছবিটা দিয়ে একশো পাঁচ টাকা দেওয়া হতো, সেখানে যদি আদার দামটা দুশো টাকা সেখানে যদি ছবিটা দেওয়া হতো, সেগুলোও তো এই রাজ্যের সরকারের অনুপ্রেরণায় আজকে আপনাদের কিনতে হচ্ছে, আমাদের কিনতে হচ্ছে। দেশটাকে আদে কোথায় নিয়ে যাচ্ছে? দু হাজার চোদ্দ সাল থেকে আপনারা কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার দেখেছেন, অনেক প্রতিশ্রুতি আপনারা সেদিন দেখেছিলেন যে কালো ধন ফেরত আসবে, যারা দেশকে নাকি লুট করে বাইরে নিয়ে যাচ্ছে তারা চলে আসবে, তাদের ফেরত আনা হবে, সেই কালো ধন এনে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেওয়া হবে। আমরা এখানে অনেকে বসে আছি, আমাদের কথা অনেকেই শুনছেন, অনেকে হয়তো আমাদের কাছে আসতে পারছেন না বিভিন্ন কারণে, কিন্তু দূর থেকে আমরা জানি যখন লাল ঝান্ডার কোনো সভা হয় কান পেতে আমাদের কথাগুলো শোনেন। আপনারা কি বলতে পারবেন আপনার অ্যাকাউন্টে কোনোদিন এক একটা টাকা এসেছে? আসেনি। উনি পাঁচশো বছর পরে রামকে ফেরত নিয়ে এসেছেন অযোধ্যায়, কিন্তু এই চোদ্দ বছরে ওই যে যারা যারা গুজরাটের যে চোরগুলো দেশের বাইরে চলে গেছে তাদের আজ পর্যন্ত এই এখানে ফেরত আনতে পারেনি।
উনি পাঁচবারেনি। বারাকপুরে একটা সবাই আমরা দেখছিলাম নরেন্দ্র মোদী গ্যারান্টি দিচ্ছে। কি কি গ্যারান্টি দিচ্ছে? যে নরেন্দ্র মোদী যদি ক্ষমতায় থাকে সুপ্রিম কোর্টের দেওয়া ওই রায়, যে রায় অযোধ্যা মন্দির নিয়ে দিয়েছে, ওই রায় পরিবর্তন হবে না। তার মানে কি সেই রায় নিয়ে এখনো বিজেপির মধ্যে কোনো দ্বিধাবিভক্ত আছে? আমরা ওখানে গ্যারান্টি দেখেছিলাম যে উনি গ্যারান্টি দিচ্ছেন যদি নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকে তাহলে এই বাংলায় নাকি রামনবমী হবে। যারা এখানে হিন্দু ভাইয়েরা বোনেরা আছেন, আপনারা কি সত্যিই বলতে পারবেন বাংলায় কি বাম সরকার যখন ছিল তখন রামনবমী হয়নি? আপনাদের কেউ কোনোদিন বাধা দিয়েছিল? কিন্তু উনি গ্যারান্টি দিচ্ছেন এটা। আমরা এই গ্যারান্টি চাচ্ছি না। আমরা গ্যারান্টি চাচ্ছি ভারতবর্ষের বেকার যুবক যুবতীদের কি হবে, আগামী দিনে এই দেশটা কোথায় যাবে, আমার আপনার শ্রমিক খেটে খাওয়া মানুষের ভবিষ্যৎ কি হবে, তাদের ন্যূনতম মজুরিটা কি কি কোথায় যাবে। তার জন্য আমাদের এখান থেকে লাল ঝান্ডার প্রার্থী ওখানে পাঠাতে হবে। এই বসিরহাট লোকসভায় দীর্ঘদিনের এমপি হয়েছিলেন এই লাল ঝান্ডার এমপি, প্রায় নবারের এমপি ছিলেন। তাদের সংসদে কি পারফরমেন্স ছিল, তারা কি কি করেছে আপনারা এখানকার সবাই জানেন ভালোভাবে। আর আমরা বিগত তিনবারে তিনজন এমপি আমরা দেখেছি। বর্তমানে যে টিএমসির ক্যান্ডিডেট হয়েছে ইনি দু হাজার নয়ে জিতেছিলেন, কিন্তু আমার বাড়ি যেখানে ভেবিয়া চৌমাথায়, সেই টিএমসিরা এনাকে ঝাঁটা পেটা করে সেখানে বিদায় করেছিল, আমরা তার সাক্ষী আছি। তারপর এখানে ইদ্রিস আলী এসে দাঁড়িয়েছিলেন, তিনি সংসদ পর্যন্ত গিয়ে আমরা দেখেছি ওই কলসি মাথায় নিয়ে একবার নাচ করছিলেন, এটাও আমরা দেখেছি। তারা বসিরহাট নিয়ে কিছু বলেনি। আর আমরা শেষে একটা এমপি পেয়েছিলাম, একদম মানে ডিজিটাল এমপি, উনি মঞ্চে মঞ্চে গিয়ে বলেছিলেন যে হৃদ মাথায় রাখবো, ছেড়ে দেব না, কিন্তু তাকে তার পার্টি ছাড়িয়ে দিয়েছে। উনি টিকটক করতে যেতেন ওই সংসদ ভবনে, যেখানে আমার আপনার এই বসিরহাটের শ্রমজীবী মানুষের কথা তুলে ধরার কথা ছিল, যেখানে এই ভেড়ির সমস্যা তুলে ধরার কথা ছিল, সেখানে তুলে ধরার কথা ছিল যে আমার এই বসিরহাটকে কিভাবে সুন্দর করে সাজানো হবে, উনি সেখানে গিয়ে টিকটক করে চলে এসেছেন। তাকে তার party good bye tata bye বলে দিয়েছে। আমরা আপনাদের কাছে আহ্বান করছি, লাল ঝান্ডার প্রার্থী, হ্যাঁ আপনারা প্রশ্ন করতে পারেন। আবার এখানে আমরা দেখেছিলাম আমাদের ভিতরে আবার একটা দ্বন্দ্ব, বেশ অনেক প্রার্থী আবার শুরু হয়েছে। আমরা এখানে দেখেছিলাম যখন বাম সরকার ছিল তখন সিদ্দিকুল্লাহ চৌধুরী একদম মুসলমানদের নিয়ে পুরো বাংলা ভরিয়ে দিচ্ছিলেন, মানে মুসলমানদের জন্য তার প্রাণটা এত কাঁদত, এত কাঁদত, এত কাঁদত, দশ শতাংশ সরকারি চাকরিতে তিনি মানে লাফিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। কিন্তু আজকের সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী কোথায় গেছে? আবার এরকম নেতা আপনাদের সামনে চলে এসেছে যারা এই মুসলিমদের ভোটটা নিয়ে ভাগাভাগি করে তারাও স্বপ্ন দেখাচ্ছে যে আমরা এই রাজ্যের ক্ষমতা দখল করব। কিন্তু বাস্তবে ফিরে আসতে হবে, বাস্তবে ফিরে আসতে হবে যে আমার মাথায় টুপি আছে, মাথায় দাঁড়িয়ে আছে, কেউ টুপি মাথায় দিয়ে আমাকে স্বপ্ন দেখাচ্ছে, সেই স্বপ্নটা আদৌ বাস্তব কি আছে? তাই বলছি যে ভুলভাল করবেন না, ভুল পথে কেউ যাবেন না। আমার এখন বর্তমানে আমাদের সবাইকে বাঁচতে হবে, আমরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি।
ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি। বিজেপি আপনাকে বোঝাচ্ছে হিন্দুরা নাকি বিপদে আছে। আচ্ছা, দেশের প্রধানমন্ত্রী হিন্দু, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, মানে বেশিরভাগ সবকটা এমপি এমএলএ বেশিরভাগ বিজেপির হিন্দু হিন্দু দেশের যা মন্ত্রী আছে সবাই হিন্দু, বেশিরভাগ আইপিএস হিন্দু, ওসি আইসি সবাই হিন্দু। আচ্ছা, তারপরেও যদি হিন্দুরা বিপদে থাকে, আচ্ছা হিন্দুরা ভালো থাকবে কবে? হিন্দুরা ভালো থাকবে কবে? তা আপনারা যদি সব এই নরেন্দ্র মোদী হিন্দু হয়ে, স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু হয়ে যদি হিন্দুদের ভালো না রাখতে পারেন, তাহলে আপনারা ছেড়ে দিন, অন্য কেউ আসুক। আমরা গ্যারান্টি দিচ্ছি, এই ভারতবর্ষের বুকে যদি লাল ঝান্ডা এখান থেকে এমপি নিয়ে যেতে পারে, এই বসিরহাটে যে দাঙ্গা আপনারা দেখেছেন, এই দাঙ্গা আমরা আর হতে দেব না। আমরা বুক চিতিয়ে সেই দাঙ্গাকে রুখে দেব, আমরা রুখে দেব সেই দাঙ্গাকে। আজকের কি বাংলার ভবিষ্যৎ কোথায় গেছে, কোথায় গেছে? আজকের এই বিরামনগরে আমরা দাঁড়িয়ে আছি। এই বিরামনগরের যদি কোনো একটা ছেলে কোনো জায়গায় গিয়ে একটা চুরি করলো, সেই ছেলেটাকে হয়তো পাশের কোনো আকারপুরে গিয়ে চুরি করলো, ছেলেটাকে কোনো জায়গায় বেঁধে রাখলো, তাকে বলবে কি যে এই ছেলেটার বাড়িটা কোথায়? বলবে বিরামনগরে। সম্মানটা যাবে কাদের? যত বিরামনগরবাসী আছে, সে তো জানে না কার ছেলে, যত বিরামনগরবাসী আছে সবার কিন্তু সম্মানটা যাবে। আজকের যদি বাংলার কোনো নেতা মন্ত্রী জেলে থাকে, সেই লজ্জাটা আমাদের সবার, সেই লজ্জাটা আমাদের সবার। আপনার ঘরে এক হাজার টাকার দিচ্ছে, আর পার্থর বান্ধবীর খাটের তলে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। এটা কোথাকার হিসাব, কোথাকার হিসাব? কয়েকদিন আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি ছিঁড়ে গেছে, আপনারা দেখেছেন? সেফটি পিন কাছে রাখবেন, কারণ তা লাগতে পারে। একটা চটি ছিঁড়ে গেছে, কার চটি ছিঁড়েছে? মুখ্যমন্ত্রীর চটি ছিঁড়েছে, যার ভাইপো কোটিপতি, যার ভাইজি এই ঘুষ নিয়ে বৃষ্টি চট্টোপাধ্যায় যে ব্যানার্জি ঘুষ নেবার দায়ে তার চাকরিটা গেছে। আচ্ছা, যার ভাইয়ের বউ কাজরি বন্দ্যোপাধ্যায়, সে নাকি সমাজসেবা করে ছ কোটি টাকার মালিক, তার দূর সম্পর্কের ভাই ভাইজি যারা জেলে আছে কোটি কোটি টাকার মালিক, উনি সাত করে কি পড়েন? চটি পড়েন। পড়তে পারেন চটি, চটি পড়াও ভালো, ডাক্তারও বলছে পড়েন, অসুবিধা নেই। তা হাঁটতে হাঁটতে চটি ছেড়ে, কিন্তু মাইকে বক্তব্য দিতে দিতে চটি ছেড়ে এই প্রথম আমরা দেখলাম। এবং সেই চটি মাইকে অ্যানাউন্স করছে যে আমার চটিটা ছিঁড়ে গেছে। উনি নতুন চটি পরবেন না, উনি সেফটি পিন লাগিয়ে চটি পরবেন, সেফটি পিন লাগিয়ে চটি পরবেন। এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? আমাদের কি বোঝাতে চাইছে, কি বোঝাতে চাইছে? আমরা অনেক আগে স্লোগান তুলেছিলাম যে দিদির পায়ে হাওয়াই চটি, দিদির ভাইয়েরা কোটিপতি। আজকের এই ইন্ডিয়া জোটে থাকার জন্য কেজরিওয়াল যদি জেলে যেতে পারে, আজকের কোটি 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 টাকা লুট হওয়ার দায়ে অভিষেক ব্যানার্জি কেন জেলে যাচ্ছে না? বারবারই কেন বলছে আমরা সৎ, কিন্তু বারবার আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, গিয়ে বলছে আমাদের রক্ষা কবচ দাও। এখন সামনে ভোট আছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে গেছে।
এই ছেলেগুলোর ভবিষ্যৎ কি, এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ কি? সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্যের আইনজীবী বলছে যে এই সময় যদি এই মন্ত্রীদের উপর সিবিআই তদন্ত হয় তাহলে পুরো সিবিআই মন্ত্রিসভাটা জেলে যেতে পারে, পুরো মন্ত্রিসভাটা জেলে যেতে পারে। তারা নিজেরাই ভয় পাচ্ছে। তাই আর কোনো ভুল নয়, আর কোনো ফুল নয়। এবার আমাদের বাঁচার একটাই ভরসা, এই লাল ঝান্ডা, কাস্তে হাতুড়ি তারা। তাই আগামী দিনে পয়লা জুন যে ভোট আসছে, মা বোনেদের বলে দিন সবাইকে সংঘবদ্ধ করে ভোট লুটেদারের বিরুদ্ধে গিয়ে, চোরেদের বিরুদ্ধে গিয়ে, লুট চাকরি লুটকারীদের বিরুদ্ধে গিয়ে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন আমরা ভোট দেব এবং আবার সেই বসিরহাটের যে ঐতিহ্য, লাল ঝান্ডার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা ফেরত নিয়ে আসবো। সন্দেশখালীর প্রতিবাদী মুখ কমরেড নিরাপদ সর্দারকে আমরা এখান থেকে এমপি করে ওই সংসদে পাঠাবো প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আর একবার অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।